বিয়ের আগে রক্ত পরীক্ষা ও থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার ডাক দিয়ে ১৯,০২৪ ফুট উচ্চতার লাদাখের উমলিংলা জয় করে বাঁকুড়ার মাটিতে পা রাখলেন দুই মহিলা সদস্য সহ চার বাইকার। বাঁকুড়া এক্সপ্লোরেশন নেচার একাডেমির চার সদস্য, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ডক্টর সুনিতা বাগদি, শহরের মিশন গার্লস হাই স্কুলের শিক্ষিকা মুন্না পাল, একটি সরকার প্রসূত স্কুলের শিক্ষক সুকান্ত পাল ও ব্যবসায়ী শেখ আলিমুদ্দিনরা গত ৩রা অক্টোবর চারটি বাইক নিয়ে বাড়ি থেকে বের হন। পরে শ্রীনগর, কার্গিল, লে হয়ে গত বৃহস্পতিবার দুপুরে তারা লাদাখের সর্বোচ্চ গিরিপথ উমলিং লায় পৌঁছন। অবশেষে ১৪ দিনের দীর্ঘ বাইক যাত্রা শেষে পরের বৃহস্পতিবার ২৫শে অক্টোবর তারা সুস্থ শরীরে বাঁকুড়ায় পৌঁছলেন।
অনেক ভয়, উৎসাহ, সাহস এবং অনেকের শুভেচ্ছা ভালোবাসা নিয়ে আজকে আলটিমেটলি আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
ওই চার বাইকার বাঁকুড়ায় পৌঁছানোর পর এক্সপ্লোরেশন নেচার একাডেমির তরফে শহরের একটি বেসরকারি লজে সংবর্ধনা জানানো হয়। এদিনের এই সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে তারা তাদের দীর্ঘ যাত্রাপথের অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডু, সদর থানার আইসি সুজয় তুঙ্গ সহ অন্যান্যরা। চার সদস্যের ওই বাইকার দলের অন্যতম সদস্যা ডক্টর সুনিতা বাগদি Dakshin Bankura Darpan-কে বলেন, দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হলো। আশ্চর্যজনকভাবে প্রথম বাঙালি মহিলা হিসেবে সিয়াচেন বেস ক্যাম্প ও বিশ্বের উচ্চতম মোটরেবল পাস উমলিংলা পাসে পৌঁছে আমরা রেকর্ড করেছি, আর এটা ভেবেই বেশ ভালো লাগছে বলে তিনি জানান।
আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি, মানে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, সবাই বাইক নিয়ে খুব লাদাখ যায় এবং মানে এটা সিনিক বিউটি এত ভালো, তো সেই জন্যে আমার মনে হয়েছিল যে আমিও যদি যেতে পারি তো আমার মানে একটা ড্রিম আমার একটা, যে আমি যদি যেতে পারি তো খুব ভালো হবে আর কি, গায়ে কাটা দিচ্ছে আর কি। তো যাই হোক, কিন্তু আমার কাছে বাইক ছিল না।
সামহাও একটা বাইকও হয়ে গেল রাইডের জন্যে। এবং <laughs> হ্যাঁ, আমার ছোটবেলা থেকে বাইক চালাতে খুব ভালো লাগে, তো সেই জন্যে যাই হোক, তারপরে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। মাত্র 2 মাস বাইক কিনে আমি মানে এই সফরে গেলাম আর কি। তো আমাদের যে লিডার, টিম লিডার শেখ আলিমুদ্দিন, তারও মানে অসীম ধৈর্য আমাকে নিয়ে, আমি অনেকবার পড়েও গেছি। তো এবং তার সাহসও আছে যে 2 মাস মাত্র বাইক কিনে এই লাদাখ, যেটা হচ্ছে আলটিমেট বলে যে বাইক এক্সপিডিশন, সেইখানে আমাকে নিয়ে গেল বা আমিও গেলাম। তো তারপরে আমরা রুটটা ছিল কাশ্মীর হয়ে, কাশ্মীর সোনমার্গ হয়ে, তারপরে কার্গিল লে হয়ে, হুন্ডার হানলে হয়ে, তারপর উমলিংলা। উমলিংলা হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে হাইয়েস্ট মোটরেবল পাস, তো যেটার হাইট হচ্ছে 19,024 ফুট। তো সেখানে মানে আমি তো জাস্ট গিয়েছিলাম একটা যে বাইক নিয়ে ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার জন্য গেছিলাম, কিন্তু thanks to Alimuddin, ও এসব প্ল্যান করলো যে ঠিক আছে, উমলিংলাতে একটা তোর হাইয়েস্ট মোটরেবল পাস, ওখানে চল। তারপর সিয়াচেন বেস ক্যাম্প গেলাম, ওখানেও আমাদের মানে এইগুলো হচ্ছে যে আমাদের বাঁকুড়া থেকে, বাঁকুড়া ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা দুজন মেয়ে প্রথমবার গেলাম, যেটা হচ্ছে যে সিয়াচেন বেস ক্যাম্প আর একটা হচ্ছে উমলিংলা, highest motorable pass in the world.
ওই দলের আরও এক সদস্যা শিক্ষিকা মুন্না পাল বলেন, অসম্ভব বলে কিছু হয় না, মনে সাহস থাকলে সব অসম্ভবই সম্ভব। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার ডাক দিয়ে তাদের এই যাত্রা সম্পূর্ণ সফল বলে তিনি জানান।
এটা আমাদের কাছে একটা খুব বড় পাওয়া। রাজ্যের মহিলা, প্রথম বাঙালি মহিলা হিসেবে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া থেকে আমি এবং সুনিতা দুজন উমলিংলা টপ জয় করলাম, যেটা হচ্ছে মোটরেবল পাস, সব থেকে হায়েস্ট মোটরেবল পাস, 1924 ফিট। তো এটা অ্যাচিভ করার পরে আমরা খুবই গর্বিত এবং সবার কাছে একটাই মেসেজ যে মনে যদি সৎ সাহস থাকে, দৃঢ় বিশ্বাস থাকে নিজের উপর, তো সব কিছু পাওয়া যায়। Everything is possible, impossible বলে কিছু হয় না, যেটা আমরা আজকে করে দেখিয়েছি। আমার স্কুটি নিয়ে, জাস্ট 155 সিসি একটা স্কুটি নিয়ে উমলিংলা জয় করা যায়, এটা আমারও বিশ্বাস ছিল না, বাট করে দেখিয়েছি। মোটো ছিল, আমরা থ্যালাসেমিয়ার একটা মেসেজ নিয়ে গেছি, যেটা হচ্ছে থ্যালাসেমিয়াটা এমন একটা ডিজিজ যেটা সমস্ত পরিবারটাকে একটা মানে দুঃখের মধ্যে এনে দিতে পারে বা কষ্টের মধ্যে। থ্যালাসেমিয়াটা খুব একটা বাজে ইয়ে। তো যেটা আমাদের মোটো ছিল যে সমাজ থেকে থ্যালাসেমিয়া দূর করতে হবে। বিয়ের আগে হাজব্যান্ড এবং ওয়াইফ যে যারা হবেন, তারা বিয়ের আগে অবশ্যই ব্লাড টেস্ট করানো উচিত। পুষ্টি বিচার নয়, ব্লাড টেস্টই হবে একমাত্র পথ। এটাকেই আমরা মোটো হিসেবে এগিয়ে গেছি এবং সমাজের কাছে এই মেসেজটাকেই আমরা পৌঁছে দিতে চেয়েছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.